গাজায় যুদ্ধ থামবে, পৃথিবী জুড়ে শান্তি আসবে? অবশ্যই আসবে, কিন্তু তার জন্য একটা ছোট্ট শর্ত আছে। আপনাকে পকেট থেকে খসাতে হবে 1 বিলিয়ন ডলার বা ভারতীয় রুপিতে প্রায় ৯০০০ কোটি টাকা। না, এটা কোনো স্ক্যাম কলের কথা বলছি না, এটা স্বয়ং ডোনাল্ড ট্রাম্পের লেটেস্ট মাস্টার প্ল্যান। নমস্কার, আমি সৃজিত, আর আজ আমরা আলোচনা করব ট্রাম্পের এই অদ্ভুত গাজা পিস বোর্ডের অফার নিয়ে। trump প্রধানমন্ত্রী মোদীকে ইনভাইট করেছেন বিশ্ব শান্তি রক্ষা করতে, কিন্তু তার বদলে যে এন্ট্রি ফি চেয়েছেন তা শুনে সাউথ ব্লক থেকে সোশ্যাল মিডিয়া সবাই হতভম্ব। ভারত ভাবছে to join or not to join, মানে জয়েন করব কি করব না। ব্যাপারটা আসলে কি? ডোনাল্ড ট্রাম্প বলছেন তিনি একটা নতুন গ্রুপ বানাচ্ছেন, নাম গাজা পিস বোর্ড। এর কাজ হবে গাজা এবং বিশ্বের অন্যান্য যুদ্ধ থামানো। আর এই বোর্ডের সুপ্রিম লিডার মানে চেয়ারম্যানকে? অবশ্যই তিনি নিজে। কিন্তু ট্রাম্পের ট্র্যাক রেকর্ড কি বলে? ভেনেজুয়েলায় বম্বিং, ইরানের সাথে পাঙ্গা নেওয়া, গ্রিনল্যান্ড কেনা নিয়ে ঝামেলা। যিনি নিজেই নতুন নতুন ফ্রন্ট খোলার ওস্তাদ, তিনি আজ শান্তির বার্তা দিচ্ছেন। ব্যাপারটা অনেকটা ভূতের মুখে রামনাম শোনার মতো। এবার আসি ইনভাইটেশন লিস্টে। এটাই সবথেকে ইন্টারেস্টিং পার্ট। মোদীজি তো আছেনই, কিন্তু ট্রাম্পের এই পিস পার্টিতে ডাক পেয়েছেন ভ্লাদিমির পুতিন এবং, বিশ্বাস করবেন না, পাকিস্তানের প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফ। আর তার সাথে স্ক্রিনে যেসব দেশের নাম দেখতে পাচ্ছেন, এদের সবাই। লজিকটা ভাবুন একবার। একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, আর trump চাইছেন পুতিনকে শান্তির পায়রা হিসেবে বোর্ডে বসাতে। যে দেশ পুরো ইউরোপের শত্রু, এমনকি আমেরিকারও নিজের জাত শত্রু, যাদের হাত থেকে বাঁচার জন্য গ্রিনল্যান্ড কিনতে চাইছে, তাকে বোর্ড মেম্বার বানাতে চাইছে। অন্যদিকে পাকিস্তান, যাদের নিজেদের ঘরেই রোজ ব্লাস্ট হচ্ছে, তারা নাকি বিশ্ব শান্তি নিয়ে জ্ঞান দেবে। ইউরোপের বড় নেতা ম্যাক্রঁ বা শোলস কাউকেই ডাকা হয়নি। মানে পুরো সিলেকশন প্রসেসটাই একটা বিশাল বড় জোক মনে হচ্ছে।
কিন্তু আসল খেলাটা অন্য জায়গায়। ট্রাম্পের এই বোর্ডে পার্মানেন্ট মেম্বার হতে গেলে একটা মেম্বারশিপ ফি লাগবে। টাইম ম্যাগাজিনের রিপোর্ট অনুযায়ী এই ফি হল মিনিমাম 1 বিলিয়ন ডলার। মানে trump এটাকে পুরো রিয়েল এস্টেট বিজনেস বানিয়ে ফেলেছেন। টাকা দাও, চেয়ার নাও। এখন প্রশ্ন হল, পাকিস্তান, যারা আইএমএফের কাছে 1-2 বিলিয়ন ডলারের লোনের জন্য জুতোর তলা ক্ষয় করে ফেলে, তারা এই ৯০০০ কোটি টাকা দেবে কোথা থেকে? কিডনি বিক্রি করে? আর ভারত? ভারত কেন ভারতের ট্যাক্স পেয়ারদের কষ্টের ৯০০০ কোটি টাকা এমন একটা প্রজেক্টে ঢালবে যার কোনো মাথামুন্ডু নেই? সবচেয়ে ভয়ের জায়গাটা হলো অ্যাকাউন্টেবিলিটি। ধরুন কাল মোদীজি বললেন, ঠিক আছে, বিশ্বশান্তির জন্য দিলাম টাকা। ট্রাম্পের কাছে 50-100 বিলিয়ন ডলার জমা হয়ে গেল। এরপর এই টাকাটা কোথায় খরচ হবে, তার কোনো অডিট রিপোর্ট কি কেউ পাবে? trump যদি কাল এই টাকায় নিজের নামে একটা সোনার স্ট্যাচু বানিয়ে ফেলেন বা একটা প্রাইভেট আইল্যান্ড কিনে নেন, তাকে আটকানোর কোনো লিগাল বডি নেই। কারণ এটা ইউনাইটেড নেশনস বা রাষ্ট্রপুঞ্জের আন্ডারে নয়, এটা সম্পূর্ণ ট্রাম্পের প্রাইভেট কোম্পানি টাইপ ব্যাপার।
ড্রাফটে তো এটাও লেখা নেই যে বোর্ডের হেডকোয়ার্টার কোথায় হবে, সেটাও ঠিক নেই। এমনকি বোর্ডের সিল বা লোগো কি হবে, সেটাও trump একাই ঠিক করবেন। মানে পুরো ওয়ান ম্যান শো। ড্রাফটটা একবার দেখে নিন। তাহলে রাষ্ট্রপুঞ্জের কি হবে? আগেই রিপোর্টটা দেখুন। বলছে, "It's a Trump United Nations", মানে এটা ট্রাম্পের রাষ্ট্রপুঞ্জ। তাই trump তো অলরেডি দাবি করে বসেছেন যে ইউএন নাকি ওনার এই বোর্ডকে সাপোর্ট করছে, যদিও এর কোনো অফিসিয়াল প্রুফ নেই। আর ভারত? ভারত কিন্তু এখনও মুখে কুলুপ এঁটে বসে আছে। না হ্যাঁ বলেছে, না না বলেছে। কারণ ভারত জানে, এটাকে সাপোর্ট করা মানে ইউএনকে বাইপাস করা। আর ভারতের মতো দেশ, যারা ইউএন সিকিউরিটি কাউন্সিলে পার্মানেন্ট সিট চাইছে, তারা কি হুট করে ইউএনকে ইগনোর করে ট্রাম্পের প্রাইভেট ক্লাবে জয়েন করবে? মনে হয় না। ইউরোপের কিছু ছোট দেশ, যেমন হাঙ্গেরি বা আলবেনিয়া, হয়তো ট্রাম্পের গুড বুকে থাকার জন্য রাজি হয়ে গেছে। হাঙ্গেরির প্রাইম মিনিস্টার অলরেডি জানিয়ে দিয়েছে, দেখতেই পারছেন। কিন্তু ভারত বা রাশিয়ার মতো হেভিওয়েটরা যদি না থাকে, তাহলে এই বোর্ডের কোনো ভ্যালুই থাকবে না। তো বন্ধুরা, এবার বলটা আপনাদের কোর্টে। আপনারা কি মনে করেন? এক, ভারতের কি উচিত $1 বিলিয়ন দিয়ে এই বোর্ডে জয়েন করা, যাতে ভবিষ্যতে আমেরিকা আমাদের ফেভার করে? নাকি ভদ্রভাবে ট্রাম্পকে thank you বলে দেওয়া উচিত? আমার পার্সোনাল মত, বিশ্বশান্তি কেনা বেচার জিনিস নয়। আর ৯০০০ কোটি টাকা দিয়ে এমন একটা ক্লাবের মেম্বারশিপ নেওয়া, যার প্রেসিডেন্ট নিজেই আনপ্রেডিক্টেবল, এটা খুব একটা বুদ্ধিমানের কাজ বলে মনে হয় না। আপনাদের মতামত নিচে কমেন্টে অবশ্যই জানান। আমি সবার কমেন্ট পড়ব। আর ভিডিওটা ইনফরমেটিভ লাগলে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে জিওপলিটিক্সের নতুন কোনো ভিডিও নিয়ে। জয় হিন্দ।